সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবারে নিষ্পাব্দ।
ও আল্লাহ, আপনার রাসূলের দেশ, পবিত্র মাটি মক্কা শরীফ থেকে আপনি আমারে ঘুরে আনছেন। আগে যা করছি আমারে দিয়ে আর খারাপ কাজ করাইয়েন না। চুরি করছি, ডাকাতি করছি, মানুষের জায়গা জমি দখল করছি, মানুষের আইল কাটি নিজের ক্ষেতে একসাথ করছি। ও আল্লাহ, আপনি এগুলো আমারে দিয়ে আর করাইয়েন না আল্লাহ। এই তোবা করলাম আল্লাহ, আমারে মাফ করে দেন আল্লাহ, আপনি ছাড়া মাফ করার মালিক কেউ নাই আল্লাহ।
রুকো যারা। একবারে গোনা নাই, মাসুম মাসুম।
রে বেইনা বদিলে হারাইলাম খেতে, ইগে কি কাম করে না করে কিছু বুঝি না। যাই সাই বদিলে কি আরে। কিরে কিরে, কি আরস, কি আরস তুই? এটা কি কাটস? হ্যাঁ,
আমরা কইছে না আইলে কাঁচা কাটবে না, কাঁচা কাটিয়ে রারি।
তুই তোর আইলের কাঁচা কাটুনি হয়নি, তুই কি আইলের কাঁচা কাটস? আইলের কাঁচা কাটবি ইয়ান। এই এই আমি ইয়ান দে কোপ দে, এই কোপ দে, এই কোপ।
কাকা আপনি কি দূরে হাইবেন নি? সাইডে কেন আপনার বাতিজা জমি না, হাতে কিছু কইতো না।
ও রে বেটা বাতিজা, বাতিজা কে রে বেটা? তোরা আয় কামে লইছি, তুই কাম করবি আর তুই আয় হইসা দেবো। কাম কাট।
बड़ा हरामी हो बेटा।
কাট। আয় বুঝুম বাতিজা লোক, বাতিজা মাতিজা।
কেরে কেরে তোরা কেরে আর খেতরাল কারি কেরে? এই থাম, তুই আর খেতরাল কারি আলাস কিলে? তোরা এত বড় সাহস দিছে কে? তুই আর খেতরাল কারি আলাস?
আমরা আরে কম কিনলে আপনার কাকারে কইতে না না।
কি কাকা, আমরা তো আর খেতরাল বেকান কাটি আলান, আপনি কে তোর ফাননি?
আড়া কথা কমাই কো, আয় কদ্দুরা হামু না হামু তোরে কি জিগামুনি? তুই আনতুন যা, নইলে একসার খেতে ভিতরে গাড়ি গেলাম। এ মিজান না কাট, জিগা তোর কাছে আইব, তোরে কিছু কইব, ইগারে একসার কোদাল দিক কোবাই দিবি, বাকিটা আয় বুঝুম।
আচ্ছা ঠিক আছে, আমিও তোর লগে বুঝিলো, আমি আইতেছি। আর তোর থাক।
আরে যা যা, তুই কি বুঝবি আজ জানা আছে, তুই আর সিরিজ।
শালার পুত তুই আর আইস। ও বলে হজ করছে, ও মানুষের আইল কাটি কাটি জমি বলা ওটা একদম সুরি এলাম তোর যদি আর খেতে আইলে টাইলে দেখি ওটা। এ শাল।
আল্লাহ আল্লাহ মনে আর হজ কবুল করেন রে। আজ এই দুরানি খাইতাম না নইলে গেছে নিয়ে তারা। আল্লাহ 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 আল্লাহ, আয় আয়, বাইর দিকে যাই, বাইর দিকে যাই। আল্লাহ, আল্লাহ, আস্তে, আস্তে, আস্তে।